Akhi Fabricz থেকে সবাইকে স্বাগতম। দেখেন আমাদের কিন্তু একটা নতুন পার্টি ড্রেস চলে আসছে, যেহেতু সামনে ঈদের সিজন, কোরবানি ঈদের কালেকশন আমাদের অলরেডি চলে আসছে একটার পর একটা। ইনশাল্লাহ আপনাদের দেখাবো এই ড্রেসগুলো যে কত লাক্সারিয়াস এবং সুন্দর ড্রেস। আর এটার যে ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা মসলিনের একটা নতুন ডিজাইন, গ্লেজি মসলিন যেটা। হ্যাঁ, এটা কাপড়টা এত সফট, এটা আপনি হাতে না ধরলে বুঝবেন না যে কত সুন্দর একটা ডিজাইন এবং কত সুন্দর একটা কাপড়ের মধ্যে এই ডিজাইনটা করছে। তো টোটাল কালার হচ্ছে পাঁচটা কালার। দেখেন পাঁচটা কালারই কিন্তু ইউনিক একদম কালারগুলা। পিঙ্ক কালার মিষ্টি, আর হচ্ছে বাঙ্গি কালার, আর হচ্ছে মেরুন কালার, আর হচ্ছে লাইট ফিরোজা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো আমি ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে মেরুন কালার, একদম কলিজা মেরুন যেটা, মানে ড্রেস দেখলে মানে বুঝবেন না, এটা হাতে না ধরলে বুঝবেন এটা কত কোয়ালিটিফুল ড্রেস। এবং Akhi Fabricz মানে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। দেখেন কত কোয়ালিটিফুল ড্রেসের মধ্যে, এবং কাপড়ের যে কোয়ালিটি আবারও বলি, এটা হচ্ছে মসলিনের মধ্যে, যেটা সফট মসলিন, ঠিক আছে? এটা ফাঁসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেহেতু কাপড়টা মানে ভালো মানের, যেহেতু এগুলা বুটিক্সের মাল, মানে একদম নতুন কোয়ালিটির মধ্যে কোনো সমস্যা হবে না, গ্যারান্টি। তো এটার কাজটা আমি আবার দেখাই। এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে যেরকম গলায় ডিজাইন করা এবং দুই সাইডে এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এবং নিচের পার্টটা দেখেন অনেক সুন্দর। লং হচ্ছে forty seven plus, forty seven plus long, দেখেন ফর্টি এইট হবে, ফর্টি এইট। আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে, এটা কিন্তু আপনারা ফুল হাতা দিতে পারবেন, এই যে ফুল আর ফোর কোয়ার্টার দিতে পারবেন, ঠিক আছে? হাতারের মধ্যে ডিজাইনটা করা আছে এবং এটার কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, আপনার এক্সট্রা ইনারের কাপড় লাগবে না। আর পিছনে সলিড কালার। তো এটার ওড়নাটা আমি একটু দেখাই, জাস্ট ওয়াও। দেখেন ওড়না সেম কাপড়ের, মানে জামার যে কাপড়টা সেম কাপড়ের ওড়না, মানে কতটুকু লাক্সারিয়াস একটা ওড়না দেখেন। মানে একটা পার্টি ড্রেসে যা দরকার এই ড্রেসটার মধ্যে তা আছে। অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি করা এবং হচ্ছে সিকোয়েন্সের ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে দুই সাইডে। খুবই সুন্দর একটা ড্রেস। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এই ড্রেস কিন্তু আমি মানে বেশি দিতে পারবো না, কিছু কোয়ান্টিটি আছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এবং এটা আজকে এমন প্রাইস দিব ইনশাল্লাহ একজনে সব নিয়ে নেবেন। কালার লাইট ফিরোজা কালার, দেখেন কালারটা ভিডিওতে কেমন আসতেছে জানি না, একদম হালকা মানে আকাশি কালার যেটা, ফিরোজা, হালকা ফিরোজা কালার যেটা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চলে আসছে Akhi Fabricz-এ, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। পাড়ের ডিজাইনটা দেখেন, ইউনিক ডিজাইন, ফিনিশিং কাজ করা। এবং এটার ওড়নাটা দেখেন, লাক্সারিয়াস ওড়না, একদম গর্জিয়াস। যারা নিতে চান, আমাদের আশেপাশে যারা আছেন তাদেরকে বলবো যদি ঈদের কালেকশন করতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসেন, আর যারা দূরে আছেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালার। আমি শর্টকাটে কালারগুলো দেখাই দিতেছি, নয়তো ভিডিওটা আবার বড় হয়ে যাবে, কালারগুলো প্রত্যেকটা দেখাইতে পারবো না। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন সেম যা আছে প্রত্যেকটা ড্রেসেরই সেম টু সেম। এবং কাপড়টা হাতে পাওয়ার পরে যদি পছন্দ না হয় রিটার্ন। এটা হচ্ছে নিচের পাড়ের যে ডিজাইন, মানে অল ওভার গর্জিয়াস। সালোয়ার কাপড়, এটা ওড়না, দেখেন ওড়নাটা, মানে ওড়নাগুলো অনেক সুন্দর। এখানে ওড়নাগুলো প্রত্যেকটা খুলে দেখাইতেছি, দেখেন ওড়নাটা খুলে দেখে দেখেন অনেক সুন্দর ওড়নাটা। তো এটা মিষ্টি কালার, আমি প্রত্যেকটা আর খুলবো না। এটা হচ্ছে লাইট হালকা পিঙ্ক, যেটা হালকা পিঙ্ক। আর আর এটা হচ্ছে দেখেন লাইট বাঙ্গি কালার, মানে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, গ্লেজি গ্লেজি একটা প্রিমিয়াম কোয়ালিটি। তো যারা নিতে চান অবশ্যই ঝটপট অর্ডার করবেন। আর প্রাইসটা আমি বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে আমাদের আটত্রিশশো টাকা, কিন্তু এটা ফুল ডিসকাউন্টে আপনারা পাবেন মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকার মধ্যে এই ড্রেস, আবারও বলি দুই হাজার আটশো টাকা এই ড্রেস। যারা মিস করবেন তারা মিস করবেন, আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।